তো মর্নিং ফ্রেন্ডস, এই কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা এই কৃষক বন্ধু শুরু করেছে, যেহেতু এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য আপনাদের বাৎসরিকে দুইবার দিচ্ছে। তো ডিসেম্বরের 12 তারিখে টাকা পেয়েছেন, প্রায় 5 থেকে 6 মাস হতে যাচ্ছে। কবে আপনারা নেক্সট ইনস্টলমেন্ট টাকা পাবেন এটা আপনারা কিন্তু জানতে চাচ্ছেন। যেহেতু এটা হচ্ছে মে মাসে আপনার টাকা পেয়েছেন আর ডিসেম্বর মাসের 12 তারিখে, তো 12ই ডিসেম্বর থেকে শুরু করে আজ পর্যন্ত যদি আমরা দেখি সেক্ষেত্রে প্রায় 5 মাসের ব্যবধান আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা 5 মাস যেহেতু 6 মাস অন্তর অন্তর টাকা পাই, সেক্ষেত্রে কি আমরা এই প্রকল্পের মাধ্যমে এই মে মাসে টাকা পাবো সেটা আপনারা এভাবে ক্যালকুলেশন করছেন। আসল কিভাবে বিষয়টা আপনাদেরকে বোঝাবো সেটা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, মানে কিভাবে এই প্রকল্পের টাকা দেওয়ার টাইমলাইনটা ঘোষণা করা হয়েছে সেই টাইমলাইনটা জানাবো, সাথে আপনারা কি মে মাসে টাকা পাবেন কিনা সেটাও বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার করব। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যেটা আর্থিক সাহায্য দেয় সেটা কিন্তু 5 মাস 6 মাস অন্তর অন্তরই দেয়। তবে এই প্রকল্পের মাধ্যমে যে টাইমলাইনটা আপনি ভাবছেন সেই টাইমলাইন অনুযায়ী কিন্তু টাকা দেয় না, এটা রাজ্য সরকারের অফিসিয়াল টাইমলাইনেই কিন্তু টাকা দেওয়া হয়। এই কৃষক বন্ধু প্রকল্পের আজকের এই ভিডিওতে সেই টাইমলাইনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, ডিসকাস করব, তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই অন্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই রাজ্য সরকার দ্বারা যে আর্থিক সাহায্য দেয় সেটা প্রায় 1 কোটিরও ওপরও বেনিফিশিয়ারিদের টাকা কিন্তু দিয়ে থাকেন পশ্চিমবঙ্গ সরকার। তো 1 কোটি সংখ্যাটা প্রায় অনেকটাই। তো এই প্রকল্পের মাধ্যমে অনেকে 1 একরের ওপরে আবেদন করেছেন, অনেকে আবার 1 একরের নিচে আবেদন করেছেন। যিনারা 1 একরের ওপরে আবেদন করেছেন তাদের সর্বোচ্চ যে টাকা দেওয়া সেটা 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা আপনারা সকলেই জানেন। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই যে সর্বোচ্চ টাকা দেওয়া হয় সেটি কিন্তু সর্বোচ্চ 10,000 টাকাই দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে, খরিফ ও রবি। অপর দুটি কিস্তির মাধ্যমে যে আপনাদের টাকা দেওয়া হয়, তো খরিফ মরশুমের টাকাটি আপনারা 2024 সালে পাবেন এবং রবি মরশুমের যে টাকাটি ছিল সেটি অলরেডি আমরা ব্যাংক অ্যাকাউন্টে আমাদের পেয়ে গেছি। ডিসেম্বরের 12 তারিখে দার্জিলিং শিলিগুড়ি থেকে কিন্তু টাকা রিলিজ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই টাকাটি আমরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছি। তবে সেখান থেকে যদি হিসাব করি 5 মাস যেহেতু হয়ে গেছে, সেক্ষেত্রে এবার চলুন জানাচ্ছি যে কিভাবে এবার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার নোটিফিকেশনগুলো দেওয়া হয় বা ডেডলাইন কিভাবে দেওয়া হয় সেটা একবার আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো দেখুন, অনস্ক্রিনে আমরা আপনাদেরকে দেখাতে পারছি এখানে একটি নোটিফিকেশন আপনাদের সামনে রয়েছে। তো এখানে অফিসিয়াল নোটিশে বলা হয়েছে 11 নম্বরে session wise calendar and timelines. এখানেই আপনারা বুঝতে পারবেন আমরা যে ইনস্টলমেন্টের টাকা পাবো সেটি এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। এর মধ্যে আপনারা ক্যালকুলেশন করে দেখুন টোটাল 6টা মাস রয়েছে।
খরিফ মরশুমে টাকা দেওয়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে এবং অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে কিন্তু রবি মরশুম। তো আমরা রবি মরশুমে টাকা পেয়েছিলাম ডিসেম্বরের 12 তারিখে, সেই টাইমটা কিন্তু অক্টোবর থেকে মার্চ ছিল। তো যেহেতু ডিসেম্বর মাস তার মধ্যেই রয়েছে এই অক্টোবর থেকে মার্চের মধ্যে, সেক্ষেত্রে আমরা টাকা কিন্তু এই অক্টোবর থেকে মার্চের মধ্যেই পেয়ে গেছি ব্যাংক অ্যাকাউন্টে, এটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন। তো এখান থেকে আমরা আপনাদেরকে টোটালটাই ডিটেলসে এক্সপ্লেন করলাম। এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু ইতিমধ্যেই তাদের যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, মানে রবি মরশুমের টাকা, কিন্তু খরিফ মরশুমের টাকা কিন্তু দেওয়ার জন্য অপেক্ষা রয়েছে কোটি কোটি কৃষকরা। ইতিমধ্যে 1 কোটিরও প্লাস উপভোক্তা যেহেতু হয়ে গেছে, সেক্ষেত্রে তিনারা অপেক্ষা করছেন টাকা কবে দেওয়া হবে। এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হবে, এমনটা নয় যে মে মাসে আপনারা 100% টাকা পাবেন। তবে সেই টাইম থেকে ইতিমধ্যে 5 মাস পেরিয়ে গেছে, তো সেই টাইম অনুযায়ী কিন্তু টাকা দেবে না, টাকা এই ডেডলাইন অনুযায়ী কিন্তু টাকা দেবে। তো আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.